না এসে যেমন মিষ্টি কুমড়া তাদের দুইজনেরই অনেক পছন্দ। জানি না কিভাবে ভেঙেছে, হবে কারণ লাউ গাছ এটা ওই পাশে দিয়ে মাচান দিয়ে দিতে হবে।
আচ্ছা, এটা এখন এখানেই থাকুক।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। বরাবর আমার রান্নাঘর থেকে আমি ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছেন অলরেডি রান্নাবাড়া সব শেষ করছি। গরমে অবস্থা খারাপ, সো যা যা রান্না করতে চাইলাম কিছুই রান্না করা হলো না। শেষমেশে কী রান্না করলাম আল্লাহ পাকি জানে। তবে হ্যাঁ, গার্ডেনের ফ্রেশ লাল শাকটা তো অবশ্যই রান্না করেছি। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। সকাল সকাল উঠে আপনাদের Ibrahim ভাই দেখে আয়াত আপনাদের Ibrahim ভাইয়ের জন্য নাস্তা রেডি করে রাখছে। 2 প্যাকেট কেক, 1 গ্লাস দুধ।
দুধ।
কি শান্তি! হ্যাঁ,
জি না, আমি মাত্র 2 পিস কেকই খাবো।
এক পিস থাকবে, তাহলে ওটা আমি খেয়ে ফেলবো।
হুম, ওকে, নো।
এই মিষ্টি কুমড়াটা কিন্তু আয়াদের অনেক পছন্দ। আর আয়াদের আমি সবসময় দেখছি, মানে আয়াদ প্রথম বড়টা যে জিনিসগুলো পছন্দ করে, ছোটগুলাও সেই সেই জিনিস পছন্দ করে।
হুম।
যে খেয়ে খেয়ে বড়টা যে জিনিস পছন্দ করে না, খায় না। কিন্তু আহিলের আবার একটা জিনিস আছে, যে কোনো জিনিস মুখে দিতে গেলে টেস্ট করে, ভালো লাগলে খায়, না লাগলে খায় না। কিন্তু আয়াত টেস্ট করে না, ওর মানে বাছা বাছা কিছু জিনিস আছে এইগুলাই খায়, বাড়তি কিছু টেস্ট করার ভিতরে নাই সে। যেমন মিষ্টি কুমড়া তাদের দুইজনেরই অনেক পছন্দ।
Cheers, Mum.
রান্না করতে আসলে শুধু যে ঝটপট রান্না করে চলে যাব তা না, যে পোলাপানে খিদা লাগছে ডিম ভাজিতে ভাত খাবে, শুধু ডিম ভাজি দিয়ে। তো এখন আমি হচ্ছে ডিম ভাজি করব, ওদেরকে ভাত খাওয়াই দিই, হুজুরও আসবে। এখানে আমি কুমড়া হচ্ছে কেটে নিচ্ছি, কুমড়া দিয়ে কী দিয়ে রান্না করব, মাছ, ডিম। হ্যাঁ বলো আহিল।
Are we having egg fried rice?
Yes
Huh? Egg fried rice? Yes!
Yes.
I'm ready for my vegetables. I'm ready for my vegetables.
আসছে পণ্ডিত। না, এগ ফ্রাইড রাইস না, জাস্ট ওই এগ ফ্রাই করবো, দেন রাইস দিয়ে খাবো। আরেকদিন করে দেবো এগ ফ্রাই। কাজ তোমার আগাইতে পারিস না, শুধু কাজ বাড়াস।
Oh, wow. Oh, that's quite a bit of egg. Yeah, that's fair enough. It's gonna taste nice though.
ভাত ওভেন থেকে বের করো, এদিকে আসো
Huh? Your teacher?
হুজুর।
No, I'm not your husband.
আরবি পড়ার জন্য রেডি হয়েছে। কি মা, মা এখন COOKING করবো।
What?
Chicken, শাক, মিষ্টি কুমড়া, সব কিছু।
Who's coming?
কেউ না খেয়ে কি তোরা কি না খেয়ে থাকিস? কেউ আসলে খাস না? যাও যাও, হুজুরের জায়গা ঠিক করো মা, যাও।
Why are you making every... We have...
শুধুমাত্র একটু দেশি চিংড়ির গন্ধ করার জন্য লাল শাকের ভিতরে এক মোট চিংড়ি মাছ দিব, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিয়ে পরে এর ভিতরে হচ্ছে লাল শাকটা দিয়ে দিব। বেশি কম হয়ে গেছে, অল্প দিয়ে। হচ্ছে কোরবানির আগে থেকেই মুরগির মাংস শেষ, শুধু মানে মিট খেতে খেতে অবস্থা খারাপ। আজকে পুরো এক বক্স বেবি চিকেন অর্ডার করে নিয়ে আসছে। সাথে আমাদের বাসায় পরোটাও ছিল না, পরোটাও আনছে। তেল মনে হয় একটু কম হয়ে গেল রে। বেবি চিকেন সব পিস পিস করে দিছে না,
বাজার পিস পিস আবার কি জিনিস?
মানে প্যাকেট আলাদা প্যাকেট করে করে।
হ্যাঁ, জি জি ম্যাডাম।
তাহলে দুইটা এখানে রেখে বাদ বাকি ওই ফ্রিজে ঢুকায় রেখে আসতে হবে।
আমি।
হ্যাঁ, পরোটা ভাজা ভাজা হয়েছে, বিসমিল্লাহ। শাক দিয়ে দিই, শাক একদম একটুখানি হয়ে যাবে। ওর থেকে পোকা একটা আসলো। এত গরম লাগতেছে, আমার আর রান্নার কোনো ধৈর্য শক্তি কিছু পাচ্ছি না, মাথা মুথি ঘুরাচ্ছে। তো ভাবলাম যে আজকে তো লাল শাক করেছি অলরেডি, তো ওরা দুপুরের খাবার ডিম ভাজি দিয়ে খেয়ে ফেলছে, আর হচ্ছে রাতের খাবার ছাড়া খাওয়া হবে না। তো মিষ্টি কুমড়াটা আসলে খামাখাই রান্না করব, কেউ ধরবেও না, এই জন্য ভাবছি যে এটা কালকে রান্না করবো। এখন কেটে এটা কাজ আরও বরঞ্চ আগায় থাকলো, আমি এটা ফ্রিজে রেখে দিই, কালকে ইনশাল্লাহ রান্না করবো। এগুলা রান্না শেষ, কিছু আছে ডিশওয়াশারে দিব, কিছু হাত দিয়ে ধুয়ে ফেলবো। আর এখানে তো মুরগির গোশটা হচ্ছে। আমার বাচ্চারা আসলে ঝোল পছন্দ করে, এই জন্য আমি একটু সব কিছুতেই ঝোল রাখি। সবাই বলেন যে এত ঝোল ঝোল কেন, কারণ একটা সময় পরে আসলে নিজের ইচ্ছাটা থাকে না। যখন ইচ্ছা হয় আমি যে নিজের জন্য তৈরি করি না তা না, কিন্তু বেশিরভাগ সময় আমি আমার বাচ্চাদেরকেই হচ্ছে প্রাধান্য দিই। আমার মনে হয় সব মাই এটাই করে। আর এখানে হচ্ছে লাল শাক, এটা হচ্ছে নুপুরাপুর জন্য রাখছি, আর এটা হচ্ছে আমাদের জন্য এটুকুই হয়েছে। নুপুরাপুরে বলবো এসে নিয়ে যাইতে, বা আমি বিকালে হেঁটে দিয়ে আসবো। আর সবজিটা এতটুকু আছে, এটা আমি দুপুরে খেয়ে ফেললে আমার দুপুরের খাবার শেষ। এখন কিচেন গোছাবো। কি যে গরম, কি যে গরম, ভাল লাগছে না। এর মাঝখানে আবার আয়াদ কাপড়গুলা বাইরে দিছে। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা আমারও অনেক হেল্প করে। পুঁইশাক গাছ মোটামুটি মানে হচ্ছে। আর আচ্ছা, আমি আজকে আসলে মানে কি বলবো, গরমে মানে কিছুই ভালো লাগছে না। এই সাইডটা খুঁড়তে হবে, খুঁড়ে আবার ভালো করে সার টার দিয়ে ধনিয়া পাতা লাগাইতে হবে। বাট আর শরীরে ধৈর্য কোনো কিছুতে কুলাইতেছে না। আর এখানে হচ্ছে লাল শাক যেটুকু আছে এটুকু এই গরমে বা এই 2-1 সপ্তাহে একটু বাড়ুক, ইনশাল্লাহ নেক্সট উইক উঠাই ফেলবো। উঠাই ফেলে খাওয়া শেষ করে এই জায়গায় খুঁড়ে টুড়ে একদম মানে সুন্দর করে ফেলবো। আর মিষ্টি কুমড়া গাছ কতগুলা হয়েছে, অনেকগুলা। কিছু দিয়ে আসছি বেনজিরকে, কিছু আমি উঠায় ফেলে দিচ্ছি, এগুলো নুপুরাপু নেবে। মুরগির গোশ রান্না করা শেষ, মোটামুটি রান্না সব শেষ। এখন এটা হচ্ছে ভিতরে রাখি, রেখে কিচেনটা ক্লিন করে ফেলবো। ছোটবেলায় এই ক্লিপ দেওয়ার জন্য পাগল ছিলাম, তখন বের হয়েছিল ছোট ছোট মৌ ক্লিপ বলে না, যে এখানে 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 এরকম ওইগুলা। সো ওইগুলা কালারফুল দিয়ে দিয়ে চুলে চুলে ভরে রাখতাম, পাগলি পাগলি লাগতো। তাই এটা হচ্ছে হিবার, আমি ঘর গোছাইতে যে পাইলাম এই যে। তো আমি ভাবলাম যে আমি একটু দিয়ে ঘুরে বেড়াই, ওরে বাবারে। এখানে আমি এখন ভাত নিয়ে বসছি।
হয় না।
আমি লাল শাকের দিয়ে এটুকু ভাত খাবার, ওইটুকু মিট দিয়ে আহিলকে খাওয়াই দিব। লাল শাকটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, যে নিজের গার্ডেনে করে তারপরে হচ্ছে সেটা রান্না করে খাচ্ছি, এটার মজাই আসলে আলাদা। আর ফ্রেশ শাকের টেস্টই আলাদা থাকে। আহিল মোল্লা এটা ভেঙে ফেলছে, ভেঙে ফেলে বলে আমি জানি না কিভাবে ভেঙেছে। ভাঙা থেকে বড় কথা এই যে কুচি কুচি যে কাজগুলা যদি পায়ে যা ঢুকে কেমনটা লাগবে। লাগাবো লাগাবো বলে আর লাগানোই হচ্ছে না, বাট আজকে ফাইনালি লাগাই দেওয়া হবে, কারণ
এই যে এখানে লাগে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওইটা যদি কোনোভাবে খুঁড়ে ফেলা যায় তো।
এই গাছের মন্ডুটা।
হুম হুম মুন্ডু মাথা
হ্যাঁ, ইয়ে করো, আমার জন্য ব্ল্যাক গ্লাভসটা নিয়ে আসো।
আর মাটি একটু দেওয়া শেষ গর্ত করার পরে, এবার ওটা পুরো মাটি সহকারে নিয়ে এটাতে বসায় দিয়ে জাস্ট দিয়ে দিলেই হবে।
ব্ল্যাকটা।
বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ। থাক থাক থাক, পরে খুলবো আমি। বিসমিল্লাহ।
বেশি নিচে হয়ে যাচ্ছে এটা।
বড় হবে তো।
না মানে এটা মাটির বেশি নিচে চলে যাচ্ছে, একটু উঁচা করে দিতে হবে। ঠিক আছে, প্রবলেম না, ওই মাটির সাথে মিশে যাবে না।
স্টুল নিচে
Because এটা গ্রাউন্ড লেভেলে থাকতে হবে এটা মিনিমাম।
বিসমিল্লাহ, কারণ এই গাছ অনেক বড় হয়। সেই হট পিঙ্কটা পাইলাম না, না ওই যে টুকটুকা
ওই যে নর্দার্ন প্রাইড একটা দেখা দেয় আমরা।
আলিশারটাও সুন্দর, আলিশার নেক্সট ডোরের যেটা, ওইটার কালার, ওই কালারটা দেখি কখনো চোখে পড়ে গেলে আর কি।
হুম হুম।
কি যে আরাম লাগে এই টাইমটাতে বাইরে বের হইলে, খুব আরাম লাগে। আর এই রাস্তাটাতে হাঁটতে তো আরো বেশি ভালো লাগে। আমি হাঁটতে বের হয়েছি আয়দাহেলকে বেডে দিয়ে, ভাবলাম এই রাস্তার এই মাথা থেকে ওই মাথা একটু হেঁটে আসি। সবজি
আসেন ভাই।
কি মেহমান বাড়ির পাশে থাকলে খাবার দিতে আসো আর নিজে নিজে খাও।
ভালো হয়েছে। তুমি কি নিয়ে আসছো শাক?
হ্যাঁ, লাল শাক।
হ্যাঁ, নুপুর বলতেছিল শাক আনবে, তাহলে ভালো হয়েছে। ও খাবে না ভাত, ভাইয়ের কথা বলতেছিল ভাত দিয়ে খাবে।
হুম হুম হুম। খিচুড়ি দিয়ে ঝাল ঝাল মাংস, অনেক মজা।
হুম।
নুপুরাপুর বাসার থেকে চলে আসছি। অনেক সাজছে মাংস আর একটু খিচুড়ি নিয়ে আসার জন্য, কিন্তু আমি আনি নাই, কারণ আমার বাসার খাবারই শেষ হচ্ছে না, নিয়ে আসার পরে খামাখা থেকে যাবে। তো এখানে কচকচে তিনটা পেয়ার নিয়ে আসছি, আর এখানে কয়েক পিস গ্রিন টি আছে, কারণ আমার গ্রিন টি শেষ। আমার গ্রিন টি খাওয়ার জন্য একদম নেশা। সব থেকে দামি জিনিস নিয়ে আসছি হলো লাউ গাছ, কারণ নুপুর বলছে যে আমার এখানে লাগাই দিতে, ওনারও কয়েকটা হয়েছে, আমারগুলো তো এখনো পিচ্ছি পিচ্ছি বেবি। তা বলছে এটা বেশ মাশাআল্লাহ দিলে ভালো হয়েছে, এটা তুই লাগা। আর আমার বাসায় লাগানো আর নুপুর বাসায় লাগানো একই কথা। সো ইনশাল্লাহ কালকে এটা লাগাই দিব, আর কালকে ট্রাই করব মাচান দিয়ে দেওয়ার জন্য।
আর যে পরিমাণ।
গরম পড়ছে, তরকারি দুপুরে রান্না করছি, তাতে কি গরম না করে রাখলে নষ্ট হয়ে যাবে। সকালে উঠে দেখব যে তরকারি নষ্ট। এই মুরগির গোশত একটু জ্বালাচ্ছি, লাল শাক একটু আছে, সেটা আমি ফ্রিজে ঢুকাই রাখছি। আজকে আমাদের বাসার একদম মানে হ্যান্ড টাওয়াল, মানে কিচেন টাওয়াল যেগুলো, এগুলো একদম শেষ। পরে আজকে পুরো এগুলা কিনে নিয়ে আসছে। তো আজকে তো আর স্টোরুমে রাখতে পারিনি, ইনশাল্লাহ কালকে এভাবে ধরে ধরে নিয়েই এটা ধরেই রেখে আসবো। এত বেশি এগুলা ব্যবহার হয় কি আর বলবো, এতগুলা করে একবারে কিনে নিয়ে আসি, কয়দিন যাবে আমি আপনাদেরকে দেখাবো। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে মেবি 28 তারিখ, 29 তারিখ। তো দেখা যাক এই টিস্যুগুলো আমার কয়দিন যায়।
যায়।
যারা আজকে ওই আমার পাতার যে রাউন্ড ইয়েটা ছিল ওটা ভেঙে ফেলে খুব ভয় পেয়ে গেছে। পরে অবশ্য আমি কিছু বলিনি, একটু বকা দিছি, কারণ ভাঙছে যে পুরা গ্লাস চারিদিকে ছিটাইছে, হাতে পায়ে যে কোনো সময় ফুটে যেতে পারে, তো ওটা আমাকে খুঁজে খুঁজে তারপরে ক্লিন করা লাগছে। পরে হুবার আয়াতকে বলছে আর হুবার দিয়ে দিছে। যাই হোক না কেন, এখন আমার নিচের কাজকর্ম সব শেষ। মেবি আপনাদের Ibrahim ভাইও চলে আসছে, কারণ আমি লাল লাইট দেখতে পাচ্ছি, তো মানে গাড়ি থামছে। এটা প্রচন্ড গরম লাগতেছে, মন চাচ্ছে যে ঠান্ডা এক গ্লাস নারকেল বা ডাবের পানি খাই, কিন্তু এটা তো আর সম্ভব না। জানলা দরজা সব লাগছে না যে বাসায় আসছে, বাসায় আসছে। আমি একটু উইন্ডোটা খুলে দিলাম, বাতাস আসুক। যেহেতু আপনাদের Ibrahim ভাই বাসায় চলেই আসছে, সেহেতু লাউ গাছটা হচ্ছে গার্ডেন রাখি। ডিম বয়ল করছিলাম তো,
চিকেন গরম করছে, সারা ঘর বন্ধ হয়ে গেছে।
এখন কি করবে, নাহলে এখানে যে এত বেশি তাপ আসবে, কিছু হবে না।
জুতা ছাড়া না, আমি স্যান্ডেল নিয়ে আসি।
এই গোলাপ গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইবার এই সাইডটারে খুঁড়ে ওষুধ দিয়ে এইগুলারে মেরে, হ্যাঁ কিনবো, ওই জায়গাকে খুঁড়তে হবে, খুঁড়ে ওষুধ দিয়ে ওই যে ওইখানে রাখলে হবে, কারণ লাউ গাছ এটা ওই পাশে দিয়ে মাচান দিয়ে দিতে হবে।
ওষুধ কিনছো তুমি? ওষুধ কিনছো? কোন দিকে রাখবে? আচ্ছা, এটা এখন এখানেই থাকুক এইভাবে, ওকে?
হুম হুম
এটা দিনের বেলা কালকে সর্ট আউট করা যাবে,
হুম হুম এই জায়গাটা ইয়ে করে
कोई बात नहीं।
ওই মাথায় যাইতে পারবো। এখন
ওইখানে তো লাইট জ্বলার কথা।
আমাদের গার্ডেনে আসলে একটু চকচকে লাইট দিতে হবে, যে গার্ডেনে চকচক করবে লাইটে। হুম হুম জ্বলছে, হ্যাঁ দিছি।
পানি দিতে
মাশাআল্লাহ এই গাছের গোলাপটা কত সুন্দর ধরছে।
সুন্দর। হ্যাঁ, আগে কিন্তু এরকম ধরতো না, এবারে সে
এটা এটা Bangladesh এর গোলাপের মতন না, বড় বড়।
এটা এবার সে জায়গা পাইছে ওপেন স্পেসে, তো ফুল
ওই বাসায়ও ছিল, এটারও বহুত অত্যাচার করছি আমি।
কত জায়গায় দিছো না?
মাটিতে উঠাইছি, টবে উঠাইছি, মাটিতে উঠাইছি, টবে উঠাইছি। আর এগুলো মনে হচ্ছে না একদম অরিজিনাল জুই ধরে আসছে।
হ্যাঁ,
ওই যে উপরে ওইখানে এরকম রাউন্ড করে করে লাইট দিয়ে দিতে হবে
আর তুমি যে বলছো ওই যে ইউএসবি যেগুলো আছে না, ওটারও আমার কাছে অ্যাডাপ্টার আছে।
ওইটুকুতে।
ওই ইউএসবি লাইনটা এখানে দিয়ে দিলে, এটার মধ্যে দিলে একটা অ্যাডাপ্টার দিলে এটার ভিতরে ইউএসবি লাগায়।
আমি ওই পিনটা চাই না, ওই যেরকম বাল্ব মতন যে বাল্ব ঠুস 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 করে জ্বলে যাবে।
I don't know, তুমি তোমার বাল পাই না, তাহলে তুমি এনো।
আর এই গাছের গুড়ার গোলাপ যে কত সুন্দর ধরছে। এটা একটা গাছের গুড়া, গোলাপ গাছের, সেইখান থেকে এরকম ঝাপাইছে, সে ঝাপানো গাছ
এবার এই ফুল চলে গেলে এটা কাইটা ছোট করতে হবে।
একদম, হ্যাঁ একদম গোড়া মেরে কেটে দিব। এই ফুলটাতে কিন্তু এখন অন্য একটা কালার আসছে।
কোনটা?
প্রথমে কেমন পার্পল ছিল না, এখন কিন্তু একটা সাদা সে নীল নীল অন্য একটা কালার চলে আসছে না।
হুম হুম হুম
সাদা তো সাদা, ওইটার কালার সেই সুন্দর।
মাশাআল্লাহ,
ডালিয়াগুলো ফুটে না কেন?
ফুটবে ফুটবে।
সব
ডালিয়া কিন্তু বড় হয়েছে একবারে, তোমার ইয়ে আলু গাছের মতো।
পিঙ্ক। বাট ফুল ফুটলে এটাকে স্টিক দিয়ে দিতে হবে।
হুম
গার্ডেনের নতুন অতিথি, এটার আমি এখনই সব মনে করছিলাম, আমি দৌড় মারতাম এক্ষুনি। এখানে একটা দিলে লাঠি, তাহলে দুইটা এরকম করে দিচ্ছি। আছে এখন কোথাও জানি না আপনাদের দেখাইছি কিনা, যে এই তিনটা গাছ আমি এখানে নিয়ে আসছি, কিন্তু কি করতে হবে, এটার নিচেই ওই যে ট্রে মতন কিছু দিতে হবে, নাহলে আমার এই জায়গাটা নষ্ট হয়ে যাবে।
হুম এখন।
আর এখানে এই ফুল না, আমি জাস্ট এখন আপাতত রাখছি। এখানে আমি colourful like pink, purple, white এই জাতীয় ফুল দিব। কেন ভিডিও আজকে এখানে শেষ করি, কারণ এখন আমি কাপড় চোপড় এক গাদা জমছে, ওইগুলা ভাঁজ করব। ভাঁজ করে যার যারটা তার তার আলমারিতে, কাবার্ডে, ড্রয়ারে, যার যেটা যেখানে সেখানে রাখবো। তারপরে আমিও আস্তে আস্তে ঘুমের প্রিপারেশন নিব। আমার দুই চোখে ঘুম, কারণ সেই সকালবেলায় উঠছি। আল্লাহ যদি বাঁচায় রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আপনারাও একটু দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তা আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।